তো হ্যালো গাইস, আজকে অনেকদিন পর আমিও অসুস্থ ছিলাম অনেকদিন, তো আজকে সুস্থ হয়ে পড়েছি, অনেকটাই ভালো হয়ে গেছি। তো এখন দিদিভাই অনেকদিন পরে এসেছে ঘুরতে, তোমরা আগে ভিডিওতে দেখেছো। তো দিদিভাই আজকে আইডিয়াটা দিল যে চল আজকে টিফিনে এই কিছু করা হয়েছিল, মানে এই জিনিসগুলো আনা হলো। তো ভাবলাম যে চল একটা চ্যালেঞ্জ টাইপের কিছু একটা করা হোক। তো দিদিভাই বললো যে চল করি। তো তাই জন্য ঠাম্মা আমি আর দিদিভাই মিলে বসে পড়েছি আজকে এই ছানার পায়েসের বাটি নিয়ে, আর একটা সিঙ্গারা আর জিলাপি আছে। তো এগুলো যে আগে শেষ করতে পারবে সে হবে উইনার, আর যে উইনার হবে সে পাবে পাঁচশো টাকা। যে জিতবে সে পাবে, এখানে পাঁচশো টাকা আছে, তো এই পাঁচশো টাকাটা তার হয়ে যাবে। তো এখানে পাঁচশো টাকাটা আমরা রেখে দিচ্ছি, যে জিতবে এই পাঁচশো টাকাটা তার। আর যারা পারবে না তারা হবে লুজার, তাদের জন্য হচ্ছে পানিশমেন্ট আছে লাস্টে। তো দেখতে থাকো তোমরা কন্টিনিউ। আরেকটা কথা বলে দিই, ঠাম্মা কালো চশমা এই জন্য পরে আছে কারণ ঠাম্মার কিছুদিন আগে অপারেশন হয়েছে চোখের, তো যার জন্য কালো চশমা পরে আছে। চলো আমরা তাড়াতাড়ি স্টার্ট করা যাক। স্টার্ট করতে চলেছি, জানি না কে জিতবে। দুর্গা দুর্গা বলে শুরু করা যাক। রেডি? হাত পিছে আগে, হাত পিছে আগেই স্টার্ট করে দিচ্ছ কেন তুমি? এখন স্টার্ট করতে চলেছি। One two three start.
আমি পারবো না,
আমি পারবো না, আমার শেষ।
আমাকে গোটা দিলা কিছু।
জানি না কে ফার্স্ট হবে, তবে ঠাম্মা মনে হচ্ছে অনেকটা চান্স।
দরজা আছে।
জল জল নেওয়া যাবে না। ফার্স্ট হবে, পাঁচশো টাকা চাই। ঠাম্মা শেষ।
এটা কি দেখাবো?
চামচ কই? হ্যাঁ খাও খাও, প্লেট তুলে নিতে পারো। ঠাম্মা শেষ করতে হবে সব, কিন্তু সিঙ্গারা অল্প ছাড়লে হবে না। আমার মনে হচ্ছে পানিশমেন্টটা দিদিভাই পাবে। হুম হুম আমিও পেতে পারি। হুম ফেললে হবে না, ওই সিঙ্গারা খেতে হবে।
ए हे रहा नहीं जाता।
खत्म, bye bye, tata, good bye, गया।
<laughs>
এরকম হাসবি না বোন ভাই, ওরকম হাসবি না। তোর হাসার জন্য আমার গলায় কি হয়ে গেছে যাচ্ছে ভয়। এরকম সবাই খান খাবো
সুন্দর হয়ে গেছে।
হাসতে হয় না, হাসাটাই হলো ক্ষতিকর। মুখ পরিষ্কার করা ভালো তাই। দশ মিনিট,
আমার
দশ মিনিট আগে আমি হয়েছি, আমার বেশি।
তোর এখনো আছে।
তো তো এখানে ফার্স্ট হয়েছে ঠাম্মা। তো ঠাম্মার জন্য এই প্রাইসটা এ নাও ঠাম্মা, পাঁচশো টাকা ঠাম্মার জন্য, ঠাম্মা উইনার হয়েছে। আর এখানে
আমার মুখের ফুটোটা কি এত বড়?
হ্যাঁ এটা সত্যি কথা, ঠাম্মার মুখের ফুটে এত বড়, আমাদের ছোট ছোট কি করে কি ঠাম্মা পারে তো প্লেট সব।
এই
লাইক
তো যাই হোক, এখন পানিশমেন্টের পালা।
তারপর তো
পানিশমেন্টটা আমি পাবো, কারণ দিদিভাই আমার আগে শেষ করেছে। মুখে মুখে আমার খাবার ছিল, আমি গিয়ে মুখে শেষ করে নেওয়ার পরে গলার এখানে আটকে রেখেছিলাম, তো দিদিভাই শেষ হয়ে গেছিলো। এটাই যে আমাকে একটা কাঁচা লঙ্কা খেতে হবে চিবিয়ে। এই যে লঙ্কাটা, এই লঙ্কাটা এখন খাবো,
না, হুম হুম পারবে না, পারবে না। হ্যাঁ, না,
খেলি দেখা গেল
শেষ। তো একটু জল খেয়ে নেই। হ্যাঁ দাও দাও দাও, এই গেল।
না, ওইভাবে লঙ্কা, ওইভাবে লঙ্কা মুখে দিতে হয়, তাই না রে? ওইভাবে
তো আমাদের কারেন্ট চলে গেছে। যাই হোক, এখানে চ্যালেঞ্জ শেষ করছি।
এত বড় বড় লঙ্কা, লম্বা লম্বা করে খাম না আমি সাংঘাতিক।
সরি, লঙ্কাটা দেখে নিল লঙ্কা। এই চ্যানেল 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 কি বলে চ্যানেল চ্যালেঞ্জ
এই ভিডিওটা ছেলে
চ্যালেঞ্জ এখানে আমার চ্যালেঞ্জ এখানে
থাম, আমার ভয় করে।
তুই এরকম ভিডিও করছিস দিদা না এরকম।
আমাদের চ্যালেঞ্জ শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমার তুমি বলে দাও একটু বেশি করে লাইক দিতে।
আমি কি করবো, আমার সর্দি লাগছে তো।
না তুমি বল লাইক দিতে বেশি করে করো।
লাইক কমেন্ট শেয়ার করো।
তো চলো, tata, love you guys, bye.